প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ এবং বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার রাত দশ ঘটিকার সময় যুক্ত হতে যাচ্ছি Facebook লাইভে। আজকের আলোচনার বিষয় হচ্ছে দেওয়ানি কার্যবিধি, দেওয়ানি আপিল, রিভিউ এবং রিভিশন কি, কোন আদালতের আপিল কোথায় দায়ের করতে হয়, কখন আপনি আপিল দায়ের করবেন, কখন আপনি রিভিশন দায়ের করবেন এবং কখন রিভিউ দায়ের করতে হয়, কোন আদালতের রিভিউ কোথায় দায়ের করবেন, কোন আদালতের রিভিশন কখন কোন আদালতে দায়ের করবেন, কখন আপিল দায়ের করতে হয়, আপিল আদালতের ক্ষমতা, রিভিশনের ক্ষমতা ইত্যাদি বিষয় নিয়ে আজ রাত দশ ঘটিকার সময় ফেসবুক লাইভে যুক্ত হতে যাচ্ছি। যারা আইনের শিক্ষার্থী, বার কাউন্সিল পরীক্ষার্থী, আপিল, রিভিউ, রিভিশন সম্পর্কে যদি আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজেই আত্মস্থ করতে চান, তাহলে রাত দশ ঘটিকার সময় যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক লাইভে। তাহলে দেখা হচ্ছে আজ বৃহস্পতিবার রাত দশ ঘটিকার সময় ফেসবুক লাইভে। আলোচনার বিষয় আপিল, রিভিউ এবং রিভিশন। আসসালামু আলাইকুম।